ধন্যবাদ কামনা সরকারকে অত্যন্ত সুন্দরভাবে গান পরিবেশন করার জন্য। আসলে আমাদের এই আয়োজন চলা অবস্থায় সেই রাস্তার মাঝখান থেকে আমি জানি না তার জন্য এক বাবার সন্তানের জন্ম হইলে আমাদের সামনে দেখা করেন, নইলে ভাববো আপনি আসলে অরিজিনাল একটা জারুর সন্তান। খুঁজতে গেছিলাম, পাইলে আপনি কোন বাবার সন্তান দেখে ছাড়তাম।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
প্রথম অন্তরা বাদ আছে এখনো, আরো দুই লাইন আছে তো, অনেক দেখে শুনতে বলো।
অত্যন্ত চমৎকার করে গান করলেন কামনা সরকার এবং নদী সরকার। তো আমি মনে হয় নদীর এই জীবনের প্রথম দেখলাম নিজের কানে, আর কোনোদিন দেখি নাই।
তো এই হইল অবস্থা। চমৎকার পরিবেশ, চমৎকার, ধন্যবাদ দরদিরা যেভাবে আছেন।
এই এইটা কোনো সাধারণ নদী নয় গো।
নদী নদীতে কত পিকনিক করলাম,
এই এই নদী গান গাইতে পারে।
আমি নিজের কানে দেখছি ভাই, মিসকিন নদীর নদী পথে পিকনিক করছি তো, কিন্তু আজকে যেটা দেখছি আলহামদুলিল্লাহ ভিন্ন। তোরা যে আমার সে বড় পুঙ্গা রে বাবা, এরা আমার সে দুই ধাপ আগায়া বাবা, অসাধারণ। একটা বিচ্ছেদ গান করি, যেহেতু একটা বাইজা গেছে, দুই থেকে এক মিনিট তিন মিনিট কম হবে আর কি, তাই না? বিচ্ছেদ গাবো না?